নারীরা যেখানে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছে স্বতঃস্ফূর্তভাবে, সেখানে নারীদের মধ্যে নেতৃত্বের গুণাবলী থাকা সত্ত্বেও তারা কিন্তু আজ জাকসুতে অংশগ্রহণ করতে পারছে না। যে নারী এগোলেই দেশ এগোবে। আমি বরাবরই আসলে সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত ছিলাম, স্টিল আছি, এবং তারই ধারাবাহিকতায় আসলে JACSU নির্বাচনে অংশগ্রহণ করা নারী এই পদটি থেকে এবং সহসমাজসেবা, যেখানে আসলে আমরা নারীদের অধিকার আদায়ের লক্ষ্যে এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত এবং তাদের স্বাস্থ্যসেবা এবং নারী উদ্যোক্তা যারা আছেন তাদের লক্ষ্যে কাজ করার জন্যই আসলে আমার এই পদটি বেছে নেওয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা কিন্তু প্রত্যেকটি আন্দোলন এবং সংগ্রামে তারা প্রথম কাতারে থেকে অংশগ্রহণ করেছে। কিন্তু আসন্ন JACSU নির্বাচনে যেখানে নারীদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু আজ নারীরা কিন্তু সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে নাই। আমরা যদি কেন্দ্রীয় সংসদগুলোর দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো সেখানে নারী পদপ্রার্থীদের সংখ্যা খুবই কম, এবং একই সাথে আমরা যদি নারীদের হলগুলোর দিকে লক্ষ্য করি, হল সংসদগুলোতেও কিন্তু নারী প্রার্থীদের সংখ্যা খুবই কম এবং কোনো কোনো পদ কিন্তু এখনো শূন্য অবস্থায় রয়েছে। নারীরা যেখানে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছে স্বতঃস্ফূর্তভাবে, সেখানে নারীদের মধ্যে নেতৃত্বের গুণাবলী থাকা সত্ত্বেও তারা কিন্তু আজ জাকসুতে অংশগ্রহণ করতে পারছে না, তারা নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে। আমি ঠিক এই জায়গাটিতে কাজ করতে চাই যেন নারীরা স্বতঃস্ফূর্তভাবে নির্ভয়ে কাজ করতে পারে এবং তারা তাদের নেতৃত্বকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, এবং তখনই তারা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবে যখন তারা একটি নিরাপদ ক্যাম্পাস পাবে, একটি নিরাপদ দেশ পাবে। তো আমি আসলে ঠিক এই জায়গাটিতেই কাজ করতে চাই। আমি চাই নারীরা তাদের ক্যাম্পাসে নিরাপদ থাকুক, নারীরা তাদের হলে নিরাপদ থাকুক, নারীরা তাদের ডিপার্টমেন্টগুলোতে নিরাপদ থাকুক। দেখবেন কোনো নারী যদি ইসলামিক দৃষ্টিভঙ্গির হয় তখন তাকে এক ধরনের ট্যাগ দেওয়া হবে, কোনো নারী যদি স্বাধীন চেতা হয় তখন তাকে এক ধরনের ট্যাগ দেওয়া হবে। কিন্তু আমরা তো স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর যেখানে নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে আন্দোলনে, আমরা তো তারপর এমন একটি দেশ চাই নাই। তো আমি চাই যে নারীরা নেতৃত্বের গুণাবলী যাদের আছে তারা নিজেদেরকে নেতৃত্বের জায়গায় নিয়ে আসুক এবং তাদের যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেটা সাইবার বুলিং থেকে হোক, ট্যাগিং থেকে হোক, বডি শেমিং থেকে হোক, আমি ঠিক এই জায়গাগুলোতে এগুলোর বিরুদ্ধে কাজ করতে চাই যে নারী এগুলোই দেশ এগোবে। আমি চাই যে প্রত্যেকটি হলে হলে মেয়েদের যে হলগুলো রয়েছে একটি করে মেডিসিন কর্নার থাকুক, যেখান থেকে নারীরা তাদের প্রয়োজনীয় মেডিসিনগুলো ইমার্জেন্সি যখন প্রয়োজন তখন যেন তারা সেখান থেকে নিতে পারে। আমাদের এখানে অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে, কিন্তু যখন সেটা প্রয়োজন তখন কিন্তু আমরা পাই না। যদি মানসিক স্বাস্থ্য আমরা নিশ্চিত করতে পারি তাহলে তারা একাডেমিক লাইফে এবং পার্সোনাল লাইফে আরও বেশি এগিয়ে যেতে পারবে। নারীদের নিরাপত্তা, স্বাস্থ্যসেবা এবং মান উন্নয়নের লক্ষ্যে কাজ করার জন্য আসন্ন JACSU নির্বাচন 11ই সেপ্টেম্বর 2025-এ আমি আপনাদের কাছ থেকে আপনাদের দোয়া, সমর্থন এবং মূল্যবান ভোট প্রত্যাশা করছি।